কুমিল্লার নাঙ্গলকোটে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মানজারুল ইসলাম শিহাবের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন IRTV news বাংলায়।
সালাম নিবেন, খালেদা জিয়া সালাম নিবেন, আলাদা আব্দুল গফুর ভূঁইয়া সালাম নিবেন।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ৯ নং আদ্রা দক্ষিণ ইউনিয়নের ৫ নং চাটিতলা ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের ঘোষিত ৩১ দফা ও রাষ্ট্র কাঠামো মেরামত ও বাস্তবায়নের লক্ষ্যে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন ৫ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি খুরশেদ আলম এবং সভাপতিত্ব করেন চাটিতলা ওয়ার্ড বিএনপি নির্বাহী সদস্য দেলোয়ার হোসেন দেলু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আদ্রা দক্ষিণ ইউনিয়নের সাধারণ সম্পাদক জননেতা ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিমুদ্দিন মাকসুদ। এছাড়াও উপস্থিত ছিলেন ৯ নং আদ্রা দক্ষিণ ইউনিয়নের যুবদলের সভাপতি পদপ্রার্থী জনাব রায়হান ঘলি, আদ্রা দক্ষিণ ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মাস্টার আলমগীর হোসেন বিএইচসি, আদ্রা দক্ষিণ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজানুর রহমান, জনাব বাশির উদ্দিন, ইউসুফ হোসেন এবং চাটিতলা ওয়ার্ডের বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও মহিলা দলের অন্যান্য নেতৃবৃন্দ।
আবার লইব, আবার লইব না, আবার লও, সমস্যা নেই, তারা উঠতে পারে না।
পড়বেন এবং আমাদের গফুর ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য আপনারা মা বোনেরা সবাইকে বলবেন, কেমন? আমাদের তারেক রহমানের সালাম দিছে, আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সালাম দিছে, আপনারা ধানের শীষে ভোট দিবেন। আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া আমরা সংসদে পাঠাতে পারি। তারেক রহমান দিছে, আর আপনার গফুর ভাই সালাম দিছে, ধানের শীষ মার্কায় ভোট দিবেন আগামী ফেব্রুয়ারি নির্বাচন ইনশাল্লাহ। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের খালেদা জিয়া সালাম দিবেন, তারেক রহমানের সালাম দিবেন এবং আমাদের শীষ মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ আগামী নির্বাচনে। এবং সবাইকে বুঝাবেন আপনার বোন আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সালাম দিবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, নেতা আছে নিয়ে কোন সে নেতা হচ্ছে না তো দুঃসে বলো কাটিয়ে তোলা সংসদে সবাই জায়গায় আরো দূরে আরো দূরে নেচে নেচে না তো ভাইয়া আরো দূরে ফারুক ভাই খলিল ভাই আরো দূরে আরো দূরে আমরা সবাই।